We want justice. We want justice. We want justice. আমার দিদির বিচার
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই।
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 চাই, বিচার চাই। We want justice. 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 We want justice.
নির্যাতিতার
গ্যাপটা বড় করো না, গ্যাপটা বড় করো।
নির্যাতিতার বিচার চাই। আরে নির্যাতিতার বিচার চাই।
শাস্তি দাও C B I. We want justice. We want justice. We want justice. আমার দিদির বিচার চাই। আমার দিদির বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই। বিচার চাই।
সিবিআই কেন এত দেরি?
বিচার চাই তাড়াতাড়ি।
সিবিআই কেন এত দেরি?
বিচার চাই তাড়াতাড়ি।
সিবিআই কেন এত দেরি?
বিচার চাই তাড়াতাড়ি। সিবিআই কেন এত দেরি? বিচার চাই তাড়াতাড়ি। সিবিআই কেন এত দেরি? বিচার চাই তাড়াতাড়ি।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।